ইটালিতে কাজের সিজন শুরু হয়ে গিয়েছে অলরেডি, মানে কাজ আর কাজ। বর্তমানে ইটালিতে প্রচণ্ড কাজ, কাজের কোনো শেষ নাই। আর এই কাজ নিয়েই ভিডিও, আপেল বাগানের ভিডিও। এর আগের বছরে আমি আপনাদেরকে আপেল বাগানের ভিউ দেখাইয়েছি এবং কাজ কি সেই সম্পর্কে জানাইছি। আর এখন বর্তমানে আপেল বাগানের কাজ অলরেডি আবার শুরু হয়ে গিয়েছে, সিজনের প্রথম। তো এই কারণে আপনাদের জন্য নতুন ব্লগটি নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই ব্লগটি দেখবেন। আর আপেল বাগানে যে কাজ শ্রমিকেরা করে, আপেল বাগানে কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তারপর আদার্স আরও যেসব মানে এলাকা ইয়ে আছে, দেশ আছে, ওইসব দেশের মানুষেরা। তো চলুন এখন বর্তমানে বলা যায় আপেল বাগানের কাজ মানে কি কি দিয়ে মানে শুরু হয়েছে আপেল বাগানের কাজ। যেমন এর আগে আপনাদেরকে দেখাইছি যে আপেল বাগানের কিন্তু এই ডাল আছে, এই ডাল কাটার কাজে ব্যবহার হয়, মানে লোকজন দরকার পড়ে আর কি, কেচি দিয়ে কেটে কেটে আর কি ডাল মানে ইয়ে করা হয়, ফেলা হয়। আর দেখেন এই যে পরিষ্কার, দেখেন ঘাস, কত ঘাস পড়ে আছে বা মানে ইয়ে হয়ে আছে। তো এসব ঘাস পরিষ্কার করার ক্ষেত্রে দেখেন এক একটা ফিলা, কত বড় বড় ফিলা, আর কত কত মানে দূরত্ব আছে এক একটা লাইন। ফিলা বলতে বোঝায় লাইন আর কি, এক একটা লাইন ফিলা বলে, ইটালিয়ান শব্দ ফিলা। তো এসব মানে এক একটা ফিলাই এসব কিন্তু ঘাস কাটা হয়েছে, নিচে যেসব ঘাস মানে সাফ করেছে এসবগুলো কিন্তু ইয়ে দিয়ে আপনার ট্রাক্টরের মাধ্যমে আর কি করেছে। আর এগুলো ডাল কাটার ক্ষেত্রে বা ওষুধ দেওয়ার ক্ষেত্রে মানে মানুষের প্রয়োজন হয়, বা পোকা ধরা আপেল বা খারাপ আপেল, এসব আপেল কিন্তু ফেলাই মানে ফেলাই দেওয়ার কাজে মানে লোকের প্রয়োজন হয়। এখানে যে শুধু আপেলের বাগানই আছে এমনটা না, এখানে কিন্তু ওই যে বাংলাদেশে কী জানি বলে এখানে এইটাকে আমি চিনি না, আপনারা একটু কাছ থেকে দেখলে বুঝবেন, পেয়ারার মতন মনে পড়েছে, হ্যাঁ নাশপাতি, হয়তো বা নাশপাতি বলে বাংলাদেশের ভাষায়। তো এই নাশপাতিরও গাছ আছে মাঝে মাঝে। আর পাশাপাশি এর এই এটার পাশাপাশি কিন্তু কাঠবাদাম যেটা বলা হয়, কাঠবাদামেরও মানে গাছ আছে। তো এই তিন চারটা গাছ মিলেই এই একটা বাগান। এই বাগানটা অনেক বড়, হয়তো ফোনের মধ্যে এমনটা দেখা যাচ্ছে, কম দেখা যাচ্ছে। এই বাগানটা যদি আপনাদেরকে বলতে যাই, বাংলাদেশের জমি অনুযায়ী হবে আপনার পঞ্চাশ ষাট বিঘা জমি নিয়ে এই একটা বাগান, বিশাল বড় বাগান। এখানে প্রচণ্ড কাজ করে মানে এই সিজনের টাইমে। তো এটাই হচ্ছে মূলত কাজ। আর এখানে বেতন এর আগের ভিডিওতেও বলেছি যে সাত টাকা কেউ দেয়, কেউ দেয় আট টাকা, অর্থাৎ সাত ইউরো আট ইউরো ঘন্টা চুক্তি হিসাবে আসে। অনেকেই কাজ করে, এক ঘন্টা কাজ করলে দেখা যায় বাংলাদেশের এক হাজার বা আটশো নয়শো ইউরো পড়ে যায়। দেখা গেলো একদিন যদি কাজ করা হয় ঠিক মতো, যদি দশ ঘন্টাও যদি কাজ করা হয় এখানে, তো দশ ঘন্টায় মানে একটা ইয়ে করা যায় যে দশ ঘন্টায় কত, যদি সাত দশে সত্তর হয় তো সত্তর ইউরোতে বাংলাদেশের বর্তমানে প্রায় আট হাজার টাকা বা আট হাজার প্লাস এরকমই সামথিং কোনো কিছু পড়ে যায় বেতন আর কি। তো এমনটাই বেতন বা কাজও হচ্ছে এমনটাই। এসব আপেল যখন বড় হবে, আস্তে আস্তে বড় হবে, পরিচর্যা করতেই থাকা লাগবে, সব সময় কাজ আছে এখন বর্তমানে আপেল বাগান বা যেই বাগানই বলেন সিজনের সময় ইটালিতে এখন প্রচণ্ড কাজ, মানে এসব বাগানের বাগানের কাজ বা এগ্রিকালচার যেসব কাজ আছে, শুধু বাগান না এগ্রিকালচার যেসব কাজ আছে সব কাজই ইটালিতে এখন মানে চালু চালু হয়ে গিয়েছে। তো এসব কাজ করে আমরা যারা বাংলাদেশিরা আছি প্রতিদিন যেটা পাই মাস শেষে দেখা গেলো একটা ভালো অ্যামাউন্টের মানে বেতন আমরা পেয়ে যাই, যেখানে এক থেকে দেড় লক্ষ বা এক লক্ষ আশি হাজার প্লাস মানে এরকম বেতন পড়ে যায়। তো ভিডিওটি এই পর্যন্তই আপনাদের জন্য। আর একটা জিনিস দেখাই, এই যে মালবেরির গাছ, মালবেরি না কি বলে যাই হোক জানি না, তো এটা মালবেরির গাছ মনে হয়। তো দেখি, হ্যাঁ খুবই মিষ্টি মালবেরির গাছ, খুবই মিষ্টি। তো এটার শরবত খেতে হবে, এখান থেকে নিয়ে গিয়ে শরবত খাওয়া প্রয়োজন, কারণ এখন গরমের সময় যেহেতু মানে কাজকর্ম করলে শরীরে একটা মানে হিটে চলে আসে। তো এটা মালবেরির গাছ, এটা মালবেরির গাছ। আর সব বাগানই আছে ইটালিতে এরকম। তো ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।